বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবার হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে রাইট ফর্ম অফ ভার্বসের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো কলিজার ভাই বোন, বোর্ড কোয়েশ্চেন সলিউশনের ধারাবাহিকতার আজকের এই পর্বে প্রথমে আসবো ফিফটি ফাইভ নাম্বার কোয়েশ্চেন সলিউশনে, অর্থাৎ সিলেট বোর্ড দুই হাজার ষোলো সালে কোয়েশ্চেন সলিউশন করব। বিফোর the solution ইট আমি একটা কথাই বলবো, যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, দয়া করে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং আপনি নিজেকে অন্যদের চেয়ে কয়েক ধাপ এগিয়ে রাখুন। আমাদের বই বাংলাদেশে এই প্রথম সম্পূর্ণ ডিজিটালাইজড, অর্থাৎ বই কেনার সাথে সাথে আপনি একজন শিক্ষকের বাসায় নিয়ে যেতে পারবেন। কীভাবে? বইয়ের মধ্যে দেখবেন প্রত্যেকটা টপিক ভিত্তিক কিউআর কোড দেওয়া আছে। আপনি কোনো একটা টপিকে প্রবলেম ফেস করছেন, সঙ্গে সঙ্গে আপনি কি করবেন, কিউআর কোড স্ক্যান করবেন, দেখবেন শিক্ষক হাজির হয়ে গেছে এবং আপনার যে কোয়েশ্চেন্সটা, আপনার যে কোয়ারিটা, according to your query you will get the solution. That's why as soon as possible you need to collect our book, no need to get late. Okay, এবার আসেন lose, protect, ride, become, need, provide, make, discover, travel, be, এগুলো হচ্ছে গিভেন ওয়ার্ড। এবার আমরা সলিউশন করব, দেখি ইনশাআল্লাহ কি দেওয়া আছে। Men dash ever since they first appeared on earth, এটা প্রেজেন্ট পারফেক্ট করে করতে পারি, পাস্টেও লিখতে পারি, সমস্যা নাই। তো মেন ট্রাভেলড, এটা যদি আমরা এ নাম্বার আনসার লিখি, এটা ট্রাভেলড অথবা have travelled ever since they first appeared on earth, এটা কিন্তু have travelled হবে, এই ট্রাভেলড পূর্বে শুধু হ্যাভ যোগ করে দিলে হয়ে যাবে। আচ্ছা, in primitive time they did not travel for pleasure but to find new places. They dash themselves with simple weapons. তারা সাধারণ কোনো অস্ত্র দিয়ে নিজেদেরকে রক্ষা করতো। রক্ষা করে ইংরেজি কি বলছে ভাই বোন? প্রোটেক্ট। এই যে প্রোটেক্ট দেওয়া আছে, তাহলে এখন নাকি অতীত, অতীতে করতে হবে, ভি টু লিখতে হবে, এই জন্য এটা প্রোটেক্টেড, এটা হচ্ছে বি নাম্বারের answer. They protected themselves with simple weapons. Their journeys were long, tiring and often dangerous. তাদের জার্নিগুলো ছিল লম্বা, ক্লান্তিকর এবং প্রায়ই ভয়ানক। তার মানে টু বি ভার্বের ব্যবহার, এই যে বি ভার্ব দেওয়া আছে, এটা হচ্ছে সি নাম্বারের আনসার, বাট আনসারে লিখতে হবে ওয়্যার, কি লিখতে হবে? ওয়্যার, অর্থাৎ their journeys were long, tiring and often dangerous. Being intelligent, they soon discovered easier ways of traveling, অর্থাৎ ডিসকভার্ড, এটা হবে ইডি যোগ করতে হবে, ডিসকভার্ড, অর্থাৎ D number. Okay, They soon discovered easier ways of traveling. They dash on the backs of their domestic animals. কিভাবে করতো? ব্যাকে চড়ে, অর্থাৎ they rode on the backs of their domestic animals অথবা could ride. তার মানে রাইড এটা লিখতে হবে, এটা কত নম্বরে? এটা হচ্ছে ই নাম্বারে। ই নাম্বারের আনসারটা হয়ে যাবে হচ্ছে could, could ride অথবা অথবা রোড, অর্থাৎ পাস্ট টেন্সে লিখতে হবে ride, rode, ridden. Okay, they rode or could ride on the backs of their domestic animals. They made boat and used it to travel across water. তাহলে তারা নৌকা বানাতো, মেক আছে ভি টু বানাইতে হবে, অতীতের কথা যেহেতু এম এ ডি বানাইতে হবে, ডি ই, আর এটা হচ্ছে এফ নাম্বার। আচ্ছা, they made boat and used it to travel across water. তাহলে they made boat and used it to take boat to travel across the water. Traveling, of course, has now become a highly organized business. এবার become, অর্থাৎ জি নাম্বার হ্যাজ now আছে, has present perfect tense according to the present perfect tense, এটা হবে ভি থ্রি, তাহলে বিকাম, বিকেম, বিকাম, তার মানে ভি থ্রি দেওয়া আছে, এটা মনে করতে হবে। জি নাম্বারের answer become a highly organized business. There are vehicles which provide us with comforts. বলছে there are vehicles which যেগুলো provide us আমাদেরকে সরবরাহ করে থাকে, তার মানে এইচ নাম্বার প্রোভাইডই হবে, কারণ এখানে নাউন অ্যান্টিসিডেন্টসটা হচ্ছে ভেহিকলস। ভেহিকলস একটা না অনেকগুলো, তো সাবজেক্ট যদি থার্ড পারসন প্লুরাল নাম্বার হয় তাহলে ভার্বে বেস ফর্ম ব্যবহার করতে হয়। Vehicles which provide us with comforts and security. If we want to go abroad we will need a passport, অথবা we need a passport, need অথবা will need, need এটা আনসার হবে হচ্ছে I number, I number need oblique এটা হবে will need, need oblique will need a passport and a visa. If we lose any of them, তার মানে if we present indefinite tense অর্থাৎ first conditional, if we lose any of them our journey may be ruined, our journey may be ruined. আমরা জানি ফার্স্ট কন্ডিশনালের ক্ষেত্রে ইফ যুক্ত বাক্য যদি প্রেজেন্ট সিম্পল হয় পরেরটা ফিউচারে লিখতে হয়, এটা ক্যান ব্যবহার করা যায়, মে ব্যবহার করা যায়, উইল ব্যবহার করা যায়, অ্যাজ your wish. আচ্ছা, এইবার আমি পুরো ইয়াটা আরেকবার পড়ে দিচ্ছি প্যাসেজটা। Men troubled or have traveled ever since they first appeared on earth. In primitive time, they did not travel for pleasure, but to find new places. They protected themselves with simple weapons. Their journeys were long, tiring, and often dangerous. Being intelligent, they soon discovered easier ways of traveling.
They rode or could ride on the backs of their domestic animals. They made boat and used it to travel across the water. বলছে they made boat and তাহলে they made boat and used it to travel across water. Traveling, of course, has now become a highly organized business. There are vehicles which provide us with comforts and security. If we want to go abroad, we dash uh, we we need or will need a passport on a visa. If we lose any of them, our journey may be ruined. আচ্ছা, এই ছিল হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার ষোলো। এখন যাব আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলোতে। দেখি দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলোতে যে গল্প আছে এইখান থেকে সলিউশন কি হয়। Come, rank, be, gift, give, has, earn, live, contribute, cluster. The Republic of the Maldives is one of the smallest countries of the South Asia. তার মানে টু বি ভার্বের ব্যবহার, এখানে আনসার হবে এ নাম্বার is. কি হয়ে যাবে? ইজ হয়ে যাবে। The Republic of Maldives is one of the smallest countries of South Asia. It has eleven hundred ninety-nine islands. It has, B number হবে has. বলছে it has eleven hundred ninety-nine islands that dash into twenty-six major atolls, মানে clustered. That মানে islands এর কথা বলছে, are clustered, E D এটা হবে আর, আর এটা তাহলে আনসার হচ্ছে এটা ই নাম্বার, সরি এটা হচ্ছে C number, I'm sorry to say এটা হচ্ছে C number. That are clustered into twenty-six major atolls. People who dash to these islands, এটা came অথবা had come, তার মানে এটা আমরা বলতে পারি D number answer, had come oblique came, had come oblique came to these islands from different parts of the world, uh, have been living here since three thousand years ago. তাহলে have been living অথবা have lived, তার মানে ইডি এটা যদি লিখি have lived অথবা have been living, এই যে ই ই নাম্বার আনসারটা যদি আমি এখানে নিচে লিখে দেখাই, এটা হতে পারে have been living, এটা পারফেক্ট কন্টিনিউয়াস অর্থে। আর যদি পারফেক্ট ধরে ফেলি তাহলে have lived, এটা হচ্ছে ই নাম্বারের answer. Okay, E number, have lived here since three thousand years ago. তাহলে কি বললো? People who Came to these or had come to these islands from different parts of the world, have been living here or have lived here since three thousand years ago. The natural beauties gifted by God, মানে gifted অর্থাৎ প্যাসিভ সেন্স, এজন্য gifted হয়ে যাবে। Gifted by God attract the tourists to enjoy them. As a result, a lot of foreign currencies are earned every year. Are earned, এটা প্যাসিভ, আয় করা হয়, তার মানে আয় করা তো একা একা হয় না, এজন্য আর আর্নড এটা হবে হচ্ছে কত নাম্বার? জি নাম্বারের answer. G number, are earned every year from the tourism that contributes a lot to the national economy, জাতীয় অর্থনীতি যেটা অনেক অবদান রাখে, তাহলে কন্ট্রিবিউটস হবে, এটা হচ্ছে এইচ নাম্বার। কেন? এই যে দ্যাট বলতে এই ট্যুরিজমকে বোঝানো হয়েছে, ট্যুরিজমটাকে বলা হয় নাউন অ্যান্টিসিডেন্ট, আর নাউন অ্যান্টিসিডেন্টটা third person singular number according to the present indefinite tense, এই জন্য এখানে লিখতে হবে কি যে that contributes a lot to the national economy. So the Maldives uh, has been ranked অথবা is ranked as the best tourist destination. Okay, তাহলে এইটাকে আই নাম্বারের আনসারটা এটা is ranked এটা লিখতে পারি। আই নাম্বারের আনসার হবে, I number answer হবে is ranked অথবা হ্যাজ বিন র্যাঙ্কড, এটাও লেখা যায় has been, has been ranked, has been ranked or is ranked as the best tourist destination. Special importance should be given by the government, অর্থাৎ যেই নাম্বারের আনসার হবে should be given, should be given, যেহেতু অর্থনীতিতে অবদান রাখে তাই সরকারের উচিত বিশেষ গুরুত্ব দেওয়া। Should be given বলছে should be given by the government of the Maldives, Maldives for the enhancement of tourism. এই ছিল হচ্ছে এই গল্প, মালদ্বীপসের একটা মানে গল্প নিয়ে মালদ্বীপস দেশটা কেমন, কি কি নিয়ে গড়িত, এই সমস্ত কথা আলোচনা করা হয়েছে। আমি আরেকবার পড়ে দিচ্ছি। The Republic of the Maldives is one of the smallest countries of South Asia. It has eleven hundred ninety-nine islands that are clustered into twenty-six major atolls. People who came or had come to these islands from different parts of the world have been living or have lived here since three thousand years ago. The natural beauties gifted by God attract the tourists to enjoy them. As a result, a lot of foreign currencies are earned or are earned every year from the tourists, tourism that contributes a lot to the national economy. So the Maldives has been ranked or is ranked as the best tourist destination. Special importance should be given, should be given by the government of the Maldives for the enhancement of tourism. Okay?
আচ্ছা, আমরা যদি তিন নাম্বারের অর্থাৎ sorry to say Dinajpur board দুই হাজার পনেরো, চট্টগ্রাম বোর্ড দুই হাজার পনেরো সালে কোয়েশ্চেনটা সলিউশন করি, তাহলে কি হয়ে যায়? Take, work, come, dominate, confine, contribute, be, need, keep, come. এই হচ্ছে আলোচনা। তাহলে দেখেন, today women are playing an important role in all spheres of life. Once they were dominated by men. তাহলে dominated, it will be dominated. A number answer, dominated by men. They are no longer confined within the four walls of their parents or husband's house. তার মানে confined, passive, এজন্য এটাকে confined করতে হবে। They are no longer confined within the four walls, within the four walls of their parents or husband's house. They come out of the kitchen, তারা রান্নাঘর থেকে বের হয়ে এসেছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা ভি থ্রি বানাইতে হবে, সি কাম দেওয়াই আছে। They come out of the kitchen and are working hand in hand with men. Working, এটা যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস এর জন্য আইএনজি যোগ করতে হবে, অর্থাৎ D number, working hand in hand with men by receiving higher education. By receiving, যেহেতু রিসিভ নাই, ঠিক আছে, তাহলে টেকিং হায়ার এডুকেশন, অর্থাৎ এটা হচ্ছে ই নাম্বার। কেন বাই হচ্ছে প্রিপোজিশন, এর জন্য এরপরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তো ভার্বটা কি দেওয়া আছে? টেক দেওয়া আছে, হয়ে যাবে taking. By taking higher education they are becoming pilots, doctors, engineers, teachers, administrators, etcetera. They've been able to prove their worth, তারা তাদের যোগ্যতা প্রমাণে সমর্থ হয়েছে। তাহলে এটা বিন হয়ে যাবে present perfect tense V three, অর্থাৎ অক্সিলারি ভার্ব have দেওয়া আছে, ভি থ্রি বানাতে হবে। They've been able to prove their worth. They contribute much to the economy of the country. Contribute অথবা আর কন্ট্রিবিউটিং, অর্থাৎ এটা জি অথবা আর কন্ট্রিবিউটিং লিখলে হবে। এই জি নাম্বারের আনসার, কেউ যদি এখানে জি নাম্বার আনসার লেখেন আর আর কন্ট্রিবিউটিং, তাও হবে কন্ট্রিবিউটিং অথবা only contribute. They contribute or are contributing much to the economy of the country. Now it has come to the realization of the men that has come, ওই যে কাম আর একটা দেওয়া আছে, এটা হচ্ছে এইচ নাম্বার। তো এইচ নাম্বার আনসার হবে present perfect tense has come. Now it has come to the realization of of the men that, পুরুষদের এটা উপলব্ধি করার সময় এসেছে যে true development of the country is never possible, একটা দেশের প্রকৃত উন্নয়ন কখনোই সম্ভব নয় keeping half of the population idle at home, দেশের প্রায় অর্ধেক জনসংখ্যাকে ঘরের মধ্যে আবদ্ধ রেখে। তার মানে এটা হয়ে যাবে কিপিং, কি হয়ে যাবে? কিপিং হয়ে যাবে, I number হবে কিপিং। আচ্ছা, so It needs no telling that, এটা বলার অপেক্ষা রাখে না যে, এটা হবে needs. So it needs no telling that, এটা বলার অপেক্ষা রাখে না যে women are playing a great role in the socio economic condition of our country. এই ছিল হচ্ছে এই গল্পের আনসার। তার মানে এইখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এইটা গ্রামাটিক্যালি পরিবর্তন করেই আমাকে কি করতে হবে, আনসারগুলো লিখতে হবে। আমি আর একবার পড়ে দিচ্ছি। Today, women are playing an important role in all spheres of life. Once they were dominated by men. They are no longer confined within the four, four walls of their parents' or husband's house. They've come out of the kitchen and are working hand in hand with men. By taking higher education, they are becoming pilots, doctors, engineers, teachers, administrators, et cetera. They've been able to prove their worth. They contribute or are contributing much to the economy of the country. Now, it has come to the realization of the men that true development of the country is never possible keeping half of the population idle at home. So, it needs no telling that women are playing a great role in the socio-economic condition of our country. এই ছিল হচ্ছে এই পর্বের আলোচনা। সো কলিজার ভাই বোন, আপনারা যদি এইরকম সহজ সরলভাবে প্রত্যেকটা টপিক বুঝতে চান তাহলে অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। Okay, see you the next class, till then be happy. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।